আজ উনিশ এপ্রিল উস্তাদুল উলামা আল্লামা শায়েখ মোহাম্মদ আব্দুল গনি জামুরাইলি রহমতুল্লাহ আলাইহির নবম মৃত্যুবার্ষিকী। তিনি উনিশশো তেতাল্লিশ সালের এক মার্চ জকিগঞ্জ উপজেলার জামুরাইল গ্রামে এক দীনদার পরিবারে জন্মগ্রহণ করেন। দারিদ্রতা এতিম জীবনের মাঝেও অদম্য ইচ্ছাশক্তি ও মেধার বলে তিনি কওমি অঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্রে পরিণত হন। শৈশবে গ্রামের মক্তবে প্রাথমিক দিনী শিক্ষার পর হারিকান্দি মাদ্রাসায় মাত্র ছয় মাসে পাঁচ বছরের কিতাব শেষ করে শিক্ষকদের নজর কাড়েন। পরবর্তীতে কানাইঘাটের সড়কের বাজার মাদ্রাসা, ইছামতি দারুল উলুম এবং গাছবাড়ি জামেউল উলুম মাদ্রাসা হয়ে উনিশশো পঁয়ষট্টি সালে কামিল ডিগ্রি অর্জন করেন। হাদিসে তার উস্তাদ ছিলেন দারুল উলুম দেওবন্দের মুহতামিম হজরত কারি তৈয়ব রহমতুল্লাহ। তেষট্টি সালে ছাত্র অবস্থাতেই হারিকান্দি মাদ্রাসার মুহতামিম নিযুক্ত হয়ে প্রতিষ্ঠানে আমূল পরিবর্তন আনেন। পরবর্তীতে তিনি গাছবাড়ি সুজাউল আলিয়া বিয়ানীবাজার সিনিয়র মাদ্রাসা সহ বহু প্রতিষ্ঠানে শিক্ষকতা করেন। উনিশশো উননব্বই সালে সিলেটের বন্দরবাজার জামে মসজিদের খতিব হিসাবে নির্বাচিত হন। উনার সবচেয়ে বড় অবদান জামিয়া মোহাম্মদিয়া হারিকান্দি ও মদিনাতুল উলুম দারুস সুন্নাহ জামুরাইল মাদ্রাসায়। নারী পুরুষের পৃথক শাখা সহ একাধিক মসজিদ, হিফজ বিভাগ, এতিমখানা, কুতুবখানা সবই তার হাতে গড়া।
মুজাহিদ মিল্লাত আল্লামা শেখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি। আজ উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ। আজকে আমার সম্মানিত মোহতারাম পিতা শেখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহির নবম মৃত্যুবার্ষিকী। দু হাজার ষোলো সালের উনিশে এপ্রিল মরহুম শেখ রহমতুল্লাহ আলাইহি এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আজকে আট বছর শেষে নয় নম্বর বছরের মৃত্যুর তারিখ আবার চলে আসলো। তো মোহতারাম দর্শক শ্রোতা, আপনারা জানেন শেখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি শুধু আমার পিতা ছিলেন এরকম না। শেখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহির স্মৃতি, ওনার দিন ইসলাম সুন্নার জন্য ওনার যে অসামান্য অবদান, সেটা আমাদের এলাকাবাসী, গোটা দেশব্যাপী সবাই এ ব্যাপারে কম বেশি অবগত আছেন। শেখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি শুরুতে উনিশশো তেতাল্লিশ হিজড়িতে ওনার জন্ম এবং সুদীর্ঘ সময় ওনার যে কর্মপরিধি, কর্মব্যস্ততা এবং তালিম, তাআল্লুম, তারবিয়া, দিনের প্রচার, তাজকিয়া, সকল লাইনে ওনার অনেক মেহনত, অনেক মুজাহাদা, অনেক পরিশ্রম ছিল। আমরা যখনই ওনার জীবনী, ওনার কথা, ওনার ব্যক্তিত্বের কথা, ওনার বিভিন্ন অবদানের কথা আমরা স্মরণ করি, আমাদের মনে পড়ে স্মৃতি, আমরা স্মৃতিকাতর হয়ে পড়ি, আমরা বেদনা বেদুর দৃশ্যের অবতারণ ঘটে। আমরা সবসময়ই ওনাকে স্মরণ করি। আমাদের আরও যত আকাবির বুজুর্গানে দিন এই এলাকায়, এই থানায়, এই জেলায়, এই দেশে ওনাদের বিভিন্নভাবে মেহনত মুজাহাদা করে অসামান্য অবদান রেখে গেছেন, সবার কথা আমরা স্মরণ করি, সবার জন্য আমরা দোয়া করি। ওনার যে স্মৃতিগুলো, বিশেষত আমরা জানেন আপনারা সবাই কম বেশ, মুজাহিদ মিল্লাত আল্লামা শেখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি ওনার জন্মের পরে উনি অত্যন্ত দরিদ্র ফ্যামিলির সন্তান ছিলেন, এতিম ছিলেন, কিন্তু ওনার একান্ত চেষ্টা প্রচেষ্টা, কাজ করে শিক্ষা গ্রহণ, দিনী ইলম অর্জন করা এবং আস্তে আস্তে উনি একেবারে ইলমের শিখরে পর্যন্ত পৌঁছে যাওয়া, ওলামায়ে কেরামের সাথে, আকাবিরদের সাথে ওনার সহবত সম্পর্ক এবং এর মাধ্যমে উনি পুরা এলাকা, পুরা দেশ, পুরা জেলার জন্য একজন অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং দিনের একজন বহুল পরিচিত দায়ী হিসাবে উনি আসন লাভে আসন লাভ করেন।
আল্লামা শায়েখ মোহাম্মদ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি কওমি অঙ্গনের একজন আপোষহীন, ত্যাগী, দূরদর্শী ও সংগ্রামী আলেম ছিলেন। উনার জীবনভর দ্বীনের খেদমতের যে দৃষ্টান্ত তিনি রেখে গেছেন তা আগামী প্রজন্মকে দ্বীন ও নেতৃত্বের পথে অনুপ্রাণিত করবে। আল্লাহ তাআলা ওনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, আমিন। Khairul Islam, news desk, Ztv news.